আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Syed Channel 24-এ আমি সৈয়দ ইমাম আজম আজকে আপনাদেরকে প্রচলিত কোরবানি এবং আসল কোরবানি কি সে বিষয়ে কিছু কথা বলছি। প্রচলিত কোরবানি যেটা, সেটা আমরা অধিকাংশ লোক, 99 ভাগ লোক এই প্রচলিত কোরবানিতে আমরা বন্দী হয়ে আছি। প্রচলিত কোরবানি কি? যে কোরবানি আমরা অন্তঃসার শূন্য পালন করছি তার নাম প্রচলিত কোরবানি। যেমন একটি মানুষ, সে তার মাকে দুটো ভাত দিতে পারে না, একটুখানি সেবা করতে পারে না, একটা ভালো কথা বলতে পারে না, একটুখানি হাসি মুখে কথা বলতে পারে না, সমস্ত দায় দায়িত্ব সে ত্যাগ করে দিয়েছে মা এবং আব্বার কাছ থেকে, যাবতীয় দায়িত্ব থেকে সে দূরে সরে যদি আত্মত্যাগের কোরবানি করে, আত্ম উৎসর্গের কোরবানি করবে, এ কোরবানি হলো প্রচলিত কোরবানি, অপ্রকৃত কোরবানি। এ কোরবানি হলো লোক দেখানো কোরবানি। আমি আমার মাকে দুটো ভাত দিতে পারছি না, তা সমাজকে আমি গোস্ত দিয়ে কি করব? সমাজের জন্য আলাদা একটা বাজেট করে ভাগ করে আমি কি করব? সমাজকে আমি দিব, অথচ আমার মার মুখে একটুখানি আমি অন্য সময় সারা বছরে আমি তুলে দিতে পারছি না, দুটো ভাত দিতে পারছি না, একটা কাপড় দিতে পারছি না, একটা ঔষধ বিষয় দিতে পারছি না। দারিদ্রতা থাকলে সে কথা আলাদা, কিন্তু আমি সচ্ছল, আমি একজন মাস্টার, আমি একজন আদর্শ কৃষক, সচ্ছল পরিবার, আমি বড়লোক মানুষ, অথচ আমার মা বাপকে আমি ফেলে দিয়েছি, দিয়ে আমি এখন আল্লাহর ওয়াস্তে কুরবানি করছি। এ কোরবানি জায়েজ নাই। এ কোরবানি হলো লোক দেখানো প্রচলিত কোরবানি। আরেকটি বিষয়, নাম্বার 2, একটা মানুষ 5টা মিনিট আসর নামাজের জন্য সময় দিতে পারছে না, 5টা মিনিট 10টা মিনিট সে ফজর নামাজের জন্য আল্লাহর কাছে সময় দিতে পারছে না, সেজদা করার সময় দিতে পারছে না, জোহর পড়ে না, আসর পড়ে না, মাগরিব পড়ে না, 5 ওয়াক্ত নামাজের কোনো ওয়াক্ত নামাজ সে পড়ে না। আবার অনেক সময় পার হয়ে গিয়ে হয়তোবা 40 বছর 50 বছর পরে সে জুম্মায় নামাজে হাজির হল, এবং সে 5টা মিনিট যে নামাজের জন্য আল্লাহকে সেজদার জন্য সময় দিতে পারছে না, সে লোকটা দিয়ে 5,000 টাকা দিয়ে 10,000 টাকা দিয়ে কোরবানি দেয়। এ কোরবানি প্রচলিত কোরবানি, এ কোরবানি লোক দেখানো কোরবানি। আমি সত্যিকারের যদি আল্লাহ প্রেমী হই, তাহলে আমি 10টা মিনিট আল্লাহকে সময় দিতে পারছি না কেন?
যদি কোরবানিতে এমন থাকতো যে তুমি কোরবানি করবে, এতটুকু মাংস তুমি খেতে পাবে না, সব সমাজ খাবে, আত্মীয় স্বজন খাবে, তাহলে কি কোরবানি হতো? কেউ দিত? দিত না। কোরবানিকে তারা এটা একটা মাংসের উৎসব, গোস্তের উৎসব হিসাবে গ্রহণ করেছে। এই জন্য লোকেরা জিজ্ঞেস করে যে আমি যে কোরবানি নেব সে কোরবানিতে ক কেজি মাংস হবে, এক একটা ভাগে ক কেজি মাংস পাবো। এটা হলো প্রচলিত কোরবানি। এই কোরবানির সঙ্গে আল্লাহর কোন সম্পর্ক নাই। এই কোরবানিতে প্রকৃত কোরবানির সঙ্গে সম্পর্ক নয়। ইব্রাহিম আলাইহিস সালামের যে কোরবানি, তার সঙ্গে এই কোরবানির কোনো সম্পর্ক নাই। বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, গোস্ত করছে, নেংটি ছুকে সতর তরক করে গোস্ত করছে। কোরবানি নিয়ত করে যে জবে করার যে নিয়ত দোয়া, তাও সে জানে না। যে জবাই করছে সে মদ খায়, হিরোইন খায়, একেবারেই সম্পূর্ণ এটা একটা উৎসব। একটা মানুষ সে মদ খায় সারা বছর, অথচ বছর যখন কোরবানি আসে তখন তার টাকা আছে, কোরবানি করে দিল, টাকা নিয়ে নিল, সে কোরবানির নামাজ পড়তে চলে গেল। ইসলাম এটাকে লোক দেখানো কোরবানি বলেছে, এটা কোরবানি নয়। সারা বছর রমজান রোজা সে করলো না, সারা মাস রোজা করলো না, সেহরি করলো না, রোজা করলো না, ইফতার করলো না, তারাবি পড়লো না, রোজাকে সে তোয়াক্কা করলো, তোয়াক্কা করলো না, বৃদ্ধাঙ্গুলি দেখালো। রমজান হলে কি হবে, আমি রমজান পালন করিনি, আমি রোজা রাখতে পারিনি। সে গ্যাসের একটা উসিলা দিল, বাহানা দিল, দিয়ে সে সারা বছর রোজা করলো না। অথচ সেই লোকটা রোজার পরে যে কোরবানি আসছে তখন মনে হচ্ছে যে লোকটা কত আল্লাহ প্রেমী। আপনাকে কি বললাম, শ্রেষ্ঠ জিহাদ, ইসলামের জিহাদ যেটা, সেই জিহাদের থেকেও গুরুত্বপূর্ণ হলো পিতামাতার সেবা, জিহাদের থেকেও গুরুত্বপূর্ণ হলো রমজানের সময় রোজা করা, জিহাদের থেকেও গুরুত্বপূর্ণ হলো নেশা থেকে নিজেকে দূরে রাখা। ব্যভিচার করে একটা মানুষ, তলে তলে ডুবে ডুবে ব্যভিচার করে, সে আল্লাহকে ভয় করে না, নামাজ পড়ে না, আল্লাহকে ভয় করে না, মা বাপকে সেবা করে না, ভাইদের সঙ্গে সম্পর্ক নাই, ভাইদের প্রতি কর্তব্য পালন করে না, সে কোরবানি করবে আর সেই কোরবানি কবুল হয়ে যাবে, এটি কখনোই হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করেছেন কি, যে তিনি বলেছিলেন যে আল্লাহ বলেছিলেন যে সব থেকে প্রিয় বস্তু কোরবানি করো, তো উনি ইসমাইল আলাইহিস সালামকে, নিজের ছেলেকে তিনি জবাই করে দিয়েছিলেন। উনি জানতেন না যে জান্নাতি দুম্বা পাওয়া যাবে, জবাই হয়ে যাবে। তো তিনি তো সব কোরবানি করে দিয়েছিলেন, জীবনের সমস্ত কিছু কোরবানি করে দিয়েছিলেন। ইব্রাহিম সালামকে যদি বলা হতো যে তুমি তোমার জিভটা কেটে দাও, দিকে কেটে দিতে পারতেন। তোমার দুই চোখকে তুমি তুলে দাও, দুই চোখ তুলে দিতে পারতেন।
তাই যদি হয়, আল্লাহর ওয়াস্তে সব কিছুতে যদি রাজি থাকা, এর নামই যদি কোরবানি হয়, তাহলে আমি আমার জীবনে সামান্যতম এতটুকু আল্লাহর প্রতি ভক্তি নাই, নবীর সুন্নাতের প্রতি ভক্তি নাই। সারা জীবন ধরে একটা লোক মার্ক্সবাদী, সারা জীবন ধরে একটা লোক শিবদাস ঘোষবাদী, সারা জীবন ধরে একটা লোক বন্দে মাতরম করে আসলো, আর ওই লোকটি বলে দিল, তসরিক বলে দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এমনি হয়ে যাবে? কার উপর নির্ভর করে তুমি আলিল্লাহিল হামদ বলছো? খুতবা শুনলেই হয়ে যাবে? এই জন্য কোরবানি এগুলো সব প্রচলিত কোরবানি। 99% মানুষ নামাজি, ব্যভিচারী, লোভী, পিতামাতার প্রতি তার কর্তব্য থেকে সে দূরে, চুগলখোর, গীবতকারী, বহতানকারী, হক পাইমালকারী, পিতামাতার সাথে শুধু নয় ভাইদের সঙ্গে সম্পর্ক ছিন্নকারী, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ছিন্নকারী, এই লোকটা কোরবানি করবে আর সেটা কবুল হয়ে যাবে? এই জন্য মনে রাখতে হবে, প্রকৃত কোরবানি হলো সেই কোরবানি যে কোরবানিতে আল্লাহকে খুশি করার জন্য আমি আমার 11 মাস যে জীবন, কোরবানির আগের যতগুলো দিন, আমার পরবর্তী আবার কোরবানি আসা পর্যন্ত সবটাতে আল্লাহর প্রতি রাজি খুশি যারা থাকে, আল্লাহকে রাজি খুশি করবার জন্য যারা নিজের সময় ত্যাগ করে, যারা নিজের সমস্ত কিছু দান খায়রাত করে আল্লাহকে রাজি খুশি করবার জন্য তৈরি থাকে, প্রত্যেকটা ওয়াক্তে যে আল্লাহর কাছে নামাজ সিজদায় বলে, আল্লাহ আপনারই আমি ইবাদত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সহজ সরল পথ দেখান। এটাই কি সহজ সরল পথ? সারা বছর তুমি বন্য জন্তু জানোয়ারের মতন গায়র ইসলামী, খ্রিস্টান, ইহুদি, নাসারার মতন জীবনযাপন করবা, আর যখন কোরবানি হবে তখন তুমি সেজে গুজে ভাগা নিয়ে নেবা আর কোরবানি করবা। কোরবানি সেদিন একেবারে মহোৎসব করবে, এটির নাম কোরবানি নয়। এই জন্য আজকে আমাদের এই ব্যাপারটা ভাবতে হবে। কোরবানি মানে আত্মত্যাগ। আমার যত কিছু লোভ, যত কিছু আল্লাহ নারাজ যার প্রতি, সবকিছুকে ত্যাগ করার নাম হল কোরবানি। এটা তো একটা গোস্তের ব্যাপার, এটা নাম কোরবানি নয়। আল্লাহ বলেন, তোমরা যখন কোরবানি জবাই করো তখন জবাই করে সেই রক্ত প্রবাহিত হওয়ার আগে তোমাদের কোরবানি আমি কবুল করি। কাদের? যারা সারা বছর ধরে অন্য গায়র ইসলামী জীবনযাপন করে তাদের। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, মান তাশাব্বাহ বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির অনুকরণ করবে সে জাতির হাসর হবে সেই জাতির সাথে যে জাতিকে সে অনুকরণ করেছিল। সে কোরবানি করুক অথবা না করুক, আপনি সারা বছর অন্য আদর্শের উপরে ডিপেন্ড করে থাকবেন, আর আপনি মনে করবেন যে আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে আছি, আপনি মনে করবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এটি হতে পারে না। এই জন্য প্রচলিত কোরবানি থেকে যারা প্রকৃত কোরবানিতে উন্নীত হয়েছে তাদেরই কোরবানি কবুলিয়াত কোরবানি, কবুলিয়াত কোরবানি। আর যারা প্রচলিত ভাবনায় গা ভাসিয়ে দিয়ে আল্লাহ এবং রসুলকে তোয়াক্কা না করে, সারা বছর তোয়াক্কা না করে পকেট থেকে টাকা 7,000 10,000 বার করে দিয়ে কি একটা বড় ছাগল কিনে দিল, একটা লোক একটা qurbani guru একজন কিনে নিল, কোরবানি করে দিল, হয়ে গেল কোরবানি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক যে আমরা প্রচলিত কোরবানিতে ডুবে না থেকে আমরা উন্নত ভাবনা করব। আমরা আমাদের সমাজ, প্রতিবেশী, মা, আব্বা, আত্মীয় স্বজন সকলের প্রতি আমাদের যে ইসলাম কর্তব্য দিয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি ইসলামে যে কর্তব্য দিয়েছেন সেই কর্তব্যগুলো যদি আমরা পালন করি, আর আমরা যদি আমাদের লোভ, গীবত সমস্ত ত্যাগ করি, হক পয়মাল করি, করা থেকে দূরে থাকি, তবেই প্রকৃত কোরবানি হবে। এই জন্য আল্লাহ আমাদেরকে কোরবানির আজকে যে আমি বক্তব্য রাখলাম, এটা সামনে যে 17ই জুন কোরবানি আমাদের ভারতীয় উপমহাদেশে, আমি প্রত্যেককে অনুরোধ করলাম, হাত পা ধরে অনুরোধ করলাম, আপনি আপনার মা, আব্বা, আত্মীয় স্বজন, ভাই বোন, সমাজ, প্রতিবেশী সকলের সঙ্গে আত্মত্যাগের মধ্য দিয়ে ইসলামী আদর্শকে উন্নীত করার জন্য আপনি আপনার জীবন গড়ে তুলুন। আপনি নিশ্চয়ই কোরবানিতে অংশগ্রহণ করবেন, কোরবানি কবুল হবে। নইলে কিন্তু গোস্ত খাওয়াই হবে। তার থেকে আমি একসঙ্গে সমস্ত গোস্ত একসঙ্গে না খেয়ে আমি 1 কেজি 500 2 কেজি এরকম করে যেমন করে সারা বছর খাই সে বছর খাবো। আমার তো জীবন তোই সম্পূর্ণ তো গায়রে ইসলামী জীবন, ইসলামের বাইরের জীবন। তাহলে আমার একসঙ্গে সব টাকা খরচ করে আমার এত গোস্ত কি দরকার আছে? তাই আমি আপনাদের অনুরোধ রাখলাম, আমি সৈয়দ ইমাম আজম, আমি আপনাদের অনুরোধ রাখলাম যে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করব, আত্মত্যাগ করব, আত্ম উৎসর্গ করব, তবেই কোরবানি কবুল হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।